এখন আমি আসছি কেনাকাটা করতে। আসলে হুট করে আমার বিয়ে ঠিক হয়ে গেছে তো, যার কারণে একটু কেনাকাটা করতে আসলাম আর কি। এখন এইগুলো নিয়ে বাসায় যাব, তারপর গ্রামবাসীদের পৌষ মাস আর আমার সর্বনাশ। না রে ভাই, আমি বিয়ে এই জীবনে করতেছি না, কারণ আমার বন্ধুদের দেখে দেখে বিয়ে করার স্বাদ আমার মিটে গেছে। তারা যে কোন লেভেলের প্যারায় আছে বিয়ে করার পরে, আমি ভাই ওই প্যারার ভিতর যেতে চাই না। সাপোজ একটা কথা বলি, মিডিয়ামের ভিতরে একটা শাড়ির দাম কিন্তু সর্বনিম্ন 800 টাকা। এবার তুই ভেবে দেখ বিয়ে করবি কি করবি না। যাই হোক, অনেক মজা করলাম, এখন কাজের কথায় আসি। তো হ্যালো গাইস, আমি দীপ আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Deep vlogger BD2। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য যা যা করার দরকার সবকিছু করে দিন। এখন কথা হচ্ছে আমরা ছোট করে একটা পিকনিক করব, ঠিক আছে? ওই যে মনে করে দেখেন, অনেকদিন আগে আমি একটা ছবি পোস্ট করছিলাম যে হালুই গাইতে আসছি, মনে পড়ছে? ওই যে মাস যাওয়ার 3 দিন আগে যে মানুষ হালুই গেতে যায় না, বাড়ি বাড়ি চাল নিতে যায়, ভাই অত শত বুঝি না। আমরা হালুই গেতে গেছিলাম, অনেক চাল পাইছিলাম, ডাল পাইছিলাম, এখন সেগুলো নিয়ে পিকনিক করবো এটাই। ফাইনালি এখন আমরা চলে আসছি বারাকপুর বাজার। এখন আমি আছি দীপঙ্কর কুন্ডুর দোকানে। এখান থেকে আমরা মশলাগুলো কিনছি। বারাকপুর বাজারের ম্যাক্সিমাম মশলা এই দোকান থেকে কেনা হয়, ম্যাক্সিমাম মানুষ এখান থেকেই কেনে। তবে আমি যখন ভিডিও করছিলাম, অনেক মানুষ আমার দিকে কেমন ভাবে যেন তাকাচ্ছে, মনে হচ্ছে তাদের মেয়েকে আমি বের করে নিয়ে চলে আসছি। ভাই না, ভিডিও করছি ভাই, এইভাবে দেখাতে কোনো মানে নেই। যাই হোক, ব্যাপার না, একটা সময় এই জিনিসগুলো আমার কাছে অনেক খারাপ লাগতো, বাট এখন আমি এই জিনিসটা অনেক বেশি এনজয় করি। তারপর এখান থেকে আমরা পোলট্রি কিনলাম। এই দোকানদারের ব্যবহার খুব ভালো লাগছে আমার কাছে। আপাতত আমাদের সবকিছু কেনাকাটা কমপ্লিট, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। তবে বাসায় আসার সময় যেটা হলো, এটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। এই যে কুকুরটা অনেক সময় ধরে আমাদের সাথে আসছিল, সে যখনই তার এলাকা ছেড়ে অন্য এলাকায় ঢুকলো, তারপরে দেখেন কাহিনী।
এই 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 ভাই ভাই, মাসির ছেলে, এ মাসির ছেলে,
হ্যালো হ্যালো, মাঝখানে পড়েছি আমরা।
পাড়া বিপদে পড়েছি আমরা। এই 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 এই, হেই হেই হেই,
হুমরা কামড় না দেই।
বিপদে পড়েছি ভাই।
যাই হোক, এই জিনিসটা দেখে আমার অনেক খারাপ লাগে, কারণ এই কামড়া কামড়ি মারামারি আমার একেবারেই পছন্দ না। তারপর আমাদের এই বাজারগুলো রেখে আমরা চলে গেলাম রান্না করার জন্য কড়াই আনতে। শুধু কড়াই আনলে তো হবে না, রান্না করার জন্য চুলো খুসা লাগবে। তবে চুলো খুসার সময় আমি একটা ইউনিক ড্যান্স দেখলাম, যে ড্যান্সটা দেখে আমি নিয়মিত শিহরিত। তো বন্ধুরা, একটা কথা না বললেই নয়, আমাদের এখানে যেদিন আমরা পিকনিক করছিলাম সেদিন সারাটা দিন ধরে কারেন্ট নেই। আমার ফোন দিয়ে ভিডিও করতে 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 একটা পর্যায়ে যায় চার্জ শেষ হয়ে আমার ফোনটা বন্ধ হয়ে যায়, যার কারণে রাতের বেলার যে এনজয়টা সেটা আমি ভিডিও রেকর্ড করতে পারিনি। আমরা এক ফেয়ার বক্স আনছিলাম, একসাথে 50 জন পিকনিক করছি, সবাই নাচ করছিলাম, গান করছিলাম, সত্যি বলতে অনেকটাই মজা করছিলাম। তবে দুর্ভাগ্যবশত ভিডিও করতে পারিনি। তবে এই যে ভিডিওটা, এটা হচ্ছে আমার এক বন্ধুর ফোন দিয়ে ভিডিও করা, তার ফোনের ক্যামেরা অতটা ভালো না।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তো ছোট করে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবসময় ভালো থাকবেন আর ভালো রাখবেন প্রিয় মানুষটাকে যেন হারায় না যায়। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।